আর নবী মানে হচ্ছে সাংবাদিক, বার্তাবাহক, মেসেঞ্জার। আল্লাহ যে সংবাদগুলো দিছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, ফেরেশতা আছে, আখিরাত আছে, আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে, দাজ্জাল আসবে, এই সংবাদগুলো কোরআনে আসে নাই? যদি কোন নবী আল্লাহর পক্ষ থেকে পাঠানো মেসেজের সাথে নিজের কিছু মেসেজ তিনি যোগ করে দিতেন, আল্লাহর নামে চালাইয়া দিতেন, আল্লাহ তাআলা প্রিয় নবীজিকে বলছেন, তোমার কণ্ঠ নালী আমি ছিঁড়ে নিয়ে যেতাম যদি তুমি নিজ থেকে বানায়া আমার নামে কিছু চালাইয়া দিতা। দেখলাম আমাদের মুফতি আমির হামজা ভাই, ওনাকে নিয়ে আজকে ফেসবুক গরম। উনি নবীকে সাংবাদিক বলছে, এটা নাকি অন্যায় হয়ে গেছে। আল্লাহ তো বলছে নবী, তো বাংলা অর্থ তো সাংবাদিক। একসময় আমরা নবীকে নেতা বললে কিছু ভাইয়ের আপস বলতেন, যাই কয় কি নবীরে নেতা কইল, নবীকে নেতা বলা যাবে না। তা আমরা বলতাম ইমাম, ইমাম বলা যাবে, ইমামুল আম্বিয়া, হ্যাঁ তা তো বলা যাবে। তো ইমাম শব্দের অর্থ কি? তো বাংলা কোনো সমস্যা। ওনাকে ইমামুল আম্বিয়া বলা যাবে, তো যাবে, তো ইমাম শব্দের অর্থ তো নেতা। তখন এবার কয়, ও এখনো না বুঝছি। মুফতি আমির হামজা ভাইকে নিয়ে আজকে যে সমালোচনাটা হচ্ছে, উনি নবীকে সাংবাদিক বলেছেন, এটা কি অন্যায় হয়ে গেছে? এটা অপ্রয়োজনীয় সমালোচনা, মনে রাখবেন। ভুল যেটা সেটাকে ভুল বলতে হবে, কিন্তু যেটা ভুল না এটাকে জোর করে ভুল বলে কারো গায়ে ছাতা দিলে অপবাদ হয়, এটা তার উপর অভিযোগ হবে মিথ্যা, এটা হয় কবিরা গুনাহ। নবী রাসূলগণ আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে মেসেজ পৌঁছিয়েছেন। মেসেজ শব্দের বাংলা অর্থ কি? বার্তা। শিক্ষিত ভাইরা কথা বলতে হবে তো, জানেন তো, চুপ থাকেন না। মেসেজ মানে কি? বার্তা, সংবাদ। আল্লাহর পক্ষ থেকে নবীগণ আমাদেরকে বার্তা দিয়েছেন, সংবাদ দিয়েছেন। এই জন্য যারা বড় বড় নবী তাদেরকে বলা হয় রাসূল। রাসূল শব্দের অর্থ কি? দূত। রাসূল মানে কি? দূত। তারা আল্লাহর পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ, তারা আল্লাহর দূত, আল্লাহর প্রতিনিধি। এখন তাদের কাজ কি? তারা যে দূতিয়ালি করলো, তারা যে দূত, দূতের কাজ কি? রাষ্ট্রদূত, এ শব্দটা কি শুনেছেন? মেসেঞ্জার। আমাদের দেশ থেকে তামাম পৃথিবীর বিভিন্ন দেশে সরকারের কিছু দূত থাকে, প্রতিনিধি থাকে, রিপ্রেজেন্টেটিভ থাকে, রাষ্ট্রদূত থাকে। ওরা এই রাষ্ট্রের পক্ষ থেকে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাষ্ট্রওয়ালা, এমপি, মন্ত্রীরা যে সিদ্ধান্ত নেয়, এই সিদ্ধান্তটা পৃথিবীর অন্য দেশে এই প্রতিনিধির মাধ্যমে তারা পৌঁছায়, তারা কার্যকর করে।
তা আমাদেরকে আল্লাহ ইবাদতের জন্য বানাইছে। কোন কাজ ইবাদত, কোন কাজ ইবাদত না, এটা কি আল্লাহ আমাদের সকলের কাছে ওহী নাজিল করবে, না ওহী নাজিলের জন্য বিশেষ লোক আছে? এখানে আমরা যারা আছি আমাদের কাছে কি ওহী আসছে? কিন্তু নবীদের কাছে আসছে কিনা? এই ওহী আসার কারণে তো নবীরা নবী। ওহী মানি সংবাদ, মেসেজ, ওহী মানি বার্তা। এখন নবীদের কাছে মেসেজ এসেছে, এই মেসেজটা নবীগণ আমাদের কাছে পৌঁছিয়েছেন। তো মেসেজ ওহী, এটাকে আরবিতে আরেকটি শব্দ হলো নাবা। কি নাবা? কোরআন শরীফে তিরিশ পারার প্রথম সূরার নাম কি? সূরা আন-নাবা। নাবা শব্দের অর্থ সংবাদ। তো নবী শব্দটা ঠিক নাবা থেকে এসেছে। নাবা মানে সংবাদ, আর নবী মানে হচ্ছে সাংবাদিক, বার্তাবাহক, মেসেঞ্জার। আল্লাহ যে সংবাদগুলো দিছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, ফেরেশতা আছে, আখিরাত আছে, আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে, দাজ্জাল আসবে, এই সংবাদগুলো কোরআনে আসে নাই? ডাইরেক্ট আসে না নবীর মাধ্যমে? এই জন্য নবীকে বলা হয় মেসেঞ্জার। তিনি দূত, তিনি রাসূল, তিনি নবী, তিনি সাংবাদিক। এখন আল্লাহর পক্ষ থেকে যে মেসেজগুলো, যে বার্তাগুলো, সংবাদগুলো পৃথিবীতে এসেছে, এই বার্তা আমাদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে কোন নবী কি কম বেশি করছে, হেরফের করছে, কোন খেয়ানত করছে? আল্লাহর পাঠানো সংবাদে কোন নবী কোনদিন সামান্য কমান নাই, এবং আল্লাহর পাঠানো সংবাদের মাঝে কোন নবী সামান্য কিছু যোগ করেন নাই, বাড়ান নাই। আল্লাহর পক্ষ থেকে পাঠানো মেসেজের ক্ষেত্রে ওনারা ছিলেন একশো পার্সেন্ট আমিন, একশো পার্সেন্ট আমানতদার। যদি কোন নবী আল্লাহর পক্ষ থেকে পাঠানো মেসেজের সাথে নিজের কিছু মেসেজ তিনি যোগ করে দিতেন, আল্লাহর নামে চালাইয়া দিতেন, আল্লাহ তাআলা প্রিয় নবীজিকে বলছেন, তোমার কণ্ঠ নালী আমি ছিঁড়ে নিয়ে যেতাম যদি তুমি নিজ থেকে বানায়া আমার নামে কিছু চালাইয়া দিতা। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ বলে, হে নবী, যদি আপনি কিছু বানাইয়া আমার নামে চালাইয়া দিতেন, আমি ডান হাত দিয়ে আপনার কণ্ঠ চেপে ধরে ছিঁড়ে নিয়ে যেতাম।
আল্লাহর পক্ষ থেকে পাঠানো মেসেজ, সংবাদে নবী সামান্য হেরফের করেন নাই। তিনি সংবাদ বাহক ছিলেন, তিনি সাংবাদিক ছিলেন। এই অর্থে নবীকে সংবাদ বাহক, সাংবাদিক বললে কোনো অসুবিধা নেই, এটা আল্লাহ বলেছে। আরবিতে বলে নবী, বাংলায় বলে সংবাদ বাহক, বার্তা বাহক, মেসেঞ্জার, এটাকেই আমরা বলি সাংবাদিক। নবীজি সংবাদ দিয়েছেন আমাদেরকে কোনটা ইবাদত। এখন এই ইবাদত আল্লাহ আমাদের শিখিয়েছেন, ইবাদতের সাথে আমাদেরকে জড়িয়ে দিয়েছেন। আমরা পৃথিবীতে ঠিক নিজের পূজা করার জন্য, নিজের পেট পূজা, নিজের ব্যক্তিত্ব পূজা, শুধু নিজকে নিয়ে ব্যস্ত থাকার জন্য পৃথিবীতে আল্লাহ আমাদের পাঠান নাই। আমাদেরকে কেন পাঠালেন? এক আয়াতে বললেন ইবাদতের জন্য, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এখানে বলছেন ইবাদতের জন্য বানাইছি। আর এক আয়াতে বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা সৃষ্টির মাঝে সবার সেরা, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য বানাইছি। উখরিজাত লিন্নাস, মানবতার কল্যাণের জন্য তোমাদেরকে বানানো হয়েছে, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তাহলে ইবাদতের জন্য বানাইছে এক আয়াতে বলল, মানুষের কল্যাণের জন্য বানাইছে আর এক আয়াতে বলল। একই আল্লাহ দুই রকম বলছে, তাহলে বুঝতে হবে দুইটার সাথে সম্পর্ক আছে, একটার সাথে আরেকটা রিলেটেড। নামাজ পড়া যেমন ইবাদত, মানুষের কল্যাণ করাটাও ইবাদত। যদি কোনো মানুষ ব্যক্তি পূজারী হয়, নিজেরটা ছাড়া কিচ্ছু বোঝে না, আমরা তাকে বলি স্বার্থপর। আমার প্রিয় ভাইয়ের একটু জবাব দেন তো, আপনাকে যদি কেউ স্বার্থপর বলে আপনার কি ভালো লাগে না খারাপ লাগে? তাহলে বোঝা গেল শুধু নিজকে নিয়ে ব্যস্ত থাকা ভালো কাজ না। বাংলার কোন একজন কবি লিখেছিলেন, আপনারে লয়ে বিব্রত থাকিতে আসেনি কেহ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আল্লাহ বানাইছে, এই জন্য আপনি আল্লাহকে ইবাদত করতে হবে, আল্লাহকে সেজদা করতে হবে, আল্লাহর কথা মানতে হবে। আবার মানুষের জন্য বানাইছে, এই জন্য আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে পারবেন না, মানুষের কল্যাণ আপনাকে করতে হবে।
এই জন্য হক সমূহ দুই ভাগে বিভক্ত, আমাদের দায়িত্ব দুই ভাগে বিভক্ত। আমাদেরকে কিছু দায় দায়িত্ব দিয়ে আল্লাহ পাঠাইছে, একটা হলো হাক্কুল্লাহ আর একটা হাক্কুন নাস। এই যে আজকে আমার হক, হক নিয়ে আলোচনা, বান্দার হক। তো আলোচনা শুনবেন, হৃদয়ে গাঁথবেন, ওয়াজ বাড়িতে নেবেন, আমার সাথে কিছু কথা বলবেন, কথায় কথা আসবে। হক দুই প্রকার, একটা আল্লাহর হক আর একটা বান্দার হক। এবার বলুন তো হক কয় প্রকার? প্রথমটা কার হক? কারণ তিনি সৃষ্টিকর্তা, তিনি আপনার আমারে বানাইছে, এই জন্য একটু কিছু উপরে দেন, দিয়ে তারপরে তিনি আমাকে আপনাকে বানাইছে, বানানোর কারণে তার হক হলো এক নাম্বার। আল্লাহর হক কি? ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। এখানে যে সূরা আন-নিসার ছত্রিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করলাম, আয়াতের শুরুতে আল্লাহ তাআলা নিজের হক বললেন, তারপর আয়াতের পরের অংশে এবার বান্দাদের হকের কথা বললেন। আল্লাহর হক হচ্ছে ওয়াবুদুল্লাহ, আমরা সবাই আল্লাহর ইবাদত করব। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আল্লাহর সাথে কাউকে কোনোদিন শরীক করব না। আমার আগে ফরাইজি ভাই শিরিক নিয়ে কিছু কথা বলছে, বলছে না? ইন্না শিরকা লা যুলমুন আযীম, এটা বড় অপরাধ। আল্লাহর হক শুধু আল্লাহকেই দেবেন। এখন আল্লাহর হকগুলো চেনা দরকার আছে না ভাই? যদি আপনি শিরিক করেন আল্লাহর হক নষ্ট করলেন। এখন কোন কোন কাজ শিরিক, কোন কোন কাজ শিরিক, এ নিয়ে আমি একটি বই লিখেছি। আমার বইটার নাম দিয়েছি আমি, এই বইগুলো আনো, আমি বইটার নাম দিয়েছি প্রচলিত শিরক ও তা থেকে বাঁচার উপায়। আমার গাড়িতে আছে, আমি আপনাদের দেখাবো আজকে। যদি আলোচ্য বিষয় আমার এটা না, জাস্ট বলছি। আমি আমার ছোট্ট বইতে উনত্রিশটা শিরিক লিখছি। যদি আপনি এখান থেকে একটা শিরিকও করেন তাহলে আপনি আল্লাহর হক নষ্ট করলেন। আমার বন্ধু, আপনি যখন বিয়ে করবেন, করেছেন, করাবেন, যার সাথে ইজাব কবুল হলো, আপনি বিয়ে করার পরে আপনার স্ত্রীর পায়ের নখ থেকে মাথার চুলের আগা পর্যন্ত এখানে অন্য পুরুষের টাচ করার অধিকার আর, আপনারা কি আমার কথা বুঝে আসতেছে? তো কথার জবাব দিয়েন। আপনার স্ত্রী এটা বুঝতে হবে যে আমি তাকে স্বামী হিসাবে গ্রহণ করেছি, আমার পায়ের নখ থেকে মাথার চুলের আগা পর্যন্ত পরপুরুষ আমার গায়ে ধরবে না, তাকানোর অধিকারও নাই। এটা আমার স্বামীর হক।
আপনি বিদেশ চলে গেলেন, আপনার বউ পাশের বাড়ির একজনের সাথে সম্পর্ক করলো, তার সাথে হাসে, তার সাথে ডলাডলি ঘষাঘষি করে, আপনার বউয়ের গায়ে সে মাঝে মাঝে হাতও দেয়। এই কাজটা কি আপনার হক নষ্ট নয়? এটা খেয়ানত। শুধুমাত্র জেনা না, শুধু ব্যভিচার না, শুধু কবিরা গুনাহ না, এই যে স্বামীর হক ছিল এটা নষ্ট করছে, ওই বউ শুধু জেনাকারী না, সে খেয়ানতকারী। আপনি নামাজ পড়ছেন না, এতে শুধু আল্লাহর হক নষ্ট করছেন তা নয়, এটা তো আল্লাহর হক নষ্ট তো হচ্ছেই। যদি আপনি আল্লাহর ব্যক্তিগত যে সমস্ত সিফাত আছে, গুণাবলী আছে, ওইগুলাতে অন্য কাউকে জড়িত করেন, তাহলে আপনি শিরক করে বড় খেয়ানত করলেন, আল্লাহর হক নষ্ট করলেন। এই জন্য আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করেন না। উনত্রিশটা লিখেছি আমি আমার বইতে, যাওয়ার সময় নিয়ে যাবেন, গাড়িতে আছে আমার লেখা মোট আটটি বই, আলহামদুলিল্লাহ। তা আমরা আল্লাহর হক নিয়ে আজকে কথা বললাম না, এটা অন্য কোনো দিন। এবার পরের অংশ, বান্দার হক। আল্লাহর যত বান্দা জমিনে আছেন, সব বান্দাদের মাঝে আমাদের সবচেয়ে কাছের মানুষ হলো আমাদের মা এবং বাবা। এই জন্য পৃথিবীতে যত মানুষ আছে, সব মানুষের মাঝে আমরা এক নাম্বার হক আদায় করবো আমাদের মা এবং আমাদের বাবার। হাক্কুল ওয়ালিদাইন, মাতা পিতার হক। কোরআন মাজিদ আল্লাহ তাআলা জন্যই তার ইবাদতের প্রসঙ্গে কথা বলার পরে মা বাবার কথা অনেক জায়গায় বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করো, মা বাবার প্রতি ইহসান করো। ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আয়াতের মাঝে বলছে আল্লাহর ইবাদত করো, শিরিক করিও না, এবং মা বাবার সাথে ইহসান করো, তাদের হক আদায় করো। আরেক আয়াত আল্লাহ তাআলা বলছেন আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইক। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ বানাইছি এজন্য আমার প্রতি কৃতজ্ঞ হও। এবং যে মা তোমারে নয় মাস দশ দিন পেটে রাখছে, জীবনের ঝুঁকি নিয়ে প্রসব করছে, তোমাকে দুই বছর পর্যন্ত বুকের দুধ খাইয়েছে, তোমার প্রস্রাব পায়খানা দুই তিন বছর ডান হাত বাম হাত দুই হাত দিয়ে একসাথে মুখছে, যেই বাবা নিজের ঘাম পানি করে তোমার জন্য খরচ করেছে, আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার পর ওই মা বাবার প্রতি তুমি কৃতজ্ঞ হও। এই জন্য দুনিয়া আমরা যাদের হক আদায় করব, আমাদের উপরে সবচেয়ে বেশি হক যার, তারা হচ্ছেন আমাদের মা এবং বাবা। এত বেশি হক দুনিয়ার কোন মানুষের আমাদের প্রতি আর নাই। মায়ের হক, একজন সন্তান যদি গায়ের চামড়া ছিঁড়ে খুলে জুতা বানাইয়া দেয়, মায়ের হক আদায় হবে না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় গেলেন, কাবা তাওয়াফ করছেন। কাবা তাওয়াফ করা অবস্থায় তিনি দেখলেন রাজুলান ইয়ামানিয়ান ইয়াতুফু বিল বাইত হামালা উম্মাহু আলা যাহরিহি। ইবনে ওমর খেয়াল করলেন একজন ব্যক্তি ইয়ামানের বাসিন্দা, সে তার মাকে কান্দে নিয়া আল্লাহর ঘর কাবা তাওয়াফ করতেছে। ইবনে ওমর তার দিকে একটু ভালো করে তাকাইলেন, জানি একটা মহিলা কাঁধে, একটা পুরুষ তার একজন মহিলাকে কাঁধে নিয়ে তাওয়াফ করছে। ওই লোকেরও চোখ গেল আব্দুল্লাহ ইবনে ওমরের দিকে, বাড়ি হলো ইয়ামান। হয়তো তিনি আব্দুল্লাহ ইবনে ওমরকে চিনতেন অথবা তিনি কারো মাধ্যমে পরিচয় জানছেন যে এই লোকটারে সবাই সম্মান করছে, উনি আমার দিকে একবারে ভালো করে তাকাচ্ছে, কে উনি? বলে রাসূলের সাহাবী ওমরের ছেলে আব্দুল্লাহ। তাওয়াফ শেষ, দুইজনে তাওয়াফ শেষ করে আবার একসাথ হলেন। ওই ইয়ামানের বাসিন্দা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, ও নবীর সাহাবী, আমার মা বড় বুড়ো মানুষ, ওটের পিঠে বসে থাকার মতো সামর্থ্য তার নাই, কিন্তু তার বড় শখ তিনি হজ করবেন। এখন উটের পিঠে করে আনতে পারবো না, তাই ইয়ামান থেকে মাকে আমি কান্দে করে মক্কায় এসেছি। মাকে কাঁধে নিয়ে আমি আরাফায় গেছি, মিনায় গেছি, মুজদালিফায় গেছি, হজের কাজ শেষ। আপনি দেখলেন তো আমার মাকে নিয়ে আমি কাবা তাওয়াফ করছি। আর আইতা আজাজাইতুহা ক্বালা লা ওয়ালা বিজাফরাতিন ওয়াহিদা। ওই ব্যক্তি প্রশ্ন করছে, আমার মায়ের যে হক ছিল আমি কি সে হক আদায় করতে পেরেছি? আব্দুল্লাহ ইবনে ওমর জবাব দেন, অসম্ভব। তোমার জন্মের সময় তোমার মা যে একটি বড় নিঃশ্বাস ফেলেছিল, জন্মের সময় যে কাতরাইছে, চিৎকার দিছিল, এখন একটা বড় নিঃশ্বাসের হক আদায় হয় নাই।
এই জন্য দুনিয়ার মানুষেরা সর্বপ্রথম মা বাবার হক দেবে। মাতা পিতার হক কি? তাদের সাথে সর্বোত্তম আচরণ করা এক নাম্বার হক। তাদের সাথে কখনো চোখ বড় নজর দিয়ে তাকানো যাবে না। তাদের যা দরকার সব উজাড় করে দেয়া, এটা হক। কত? কোন অ্যামাউন্ট নাই, কোন সংখ্যা নাই। তাদের হক এত বেশি। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন বাবার বিরুদ্ধে নালিশ করার জন্য। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না লি মালান ওয়া ওয়ালাদা ওয়া ইন্না আবি ইউরিদু আন ইয়াহতাজা ইলা মালি। বাবার বিরুদ্ধে নবীর কাছে এসে বিচার দেয়, আমার সন্তান আছে, আমার সম্পদ আছে, আমার পরিবার আছে, কিন্তু আমার বাবা সারাদিন আমারে কয় টাকা দে, টাকা দে, টাকা দে, আমার কাছে টাকা বেশি বেশি চায়। হুজুর আপনি তো বলছেন মা বাবার হক অনেক বেশি, এখন বাবারে আমি কত টাকা দিলে হক আদায় হবে? নবীজি জবাব দেন, আনতা ওয়া মালুকা লি আবি, ও মিয়া শোনো, তুমি এবং তোমার সম্পদ সব তার মালিক তোমার বাবা।